আঠারো নম্বর অঙ্ক, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো উনিশ হলে ছোট সংখ্যাটি কত? আমরা এই দুইটি সংখ্যার বর্গের অন্তর করছে একশো উনিশ, ছোট সংখ্যাটি কত? এটা আমরা বেসিকেও দেখাবো, টেকনিকেও দেখাবো। প্রথমত আমি বেসিকে দেখাই। বেসিক যে ছোট সংখ্যা ধরলাম আমরা, ছোট সংখ্যা ধরলাম এক্স আর বড় সংখ্যা এক্স প্লাস ওয়ান, ক্রমিক যেহেতু যে ছোট এক হলে বড় দুই হবে, আমি ছোট এক্স ধরছি, এর সাথে এক যোগ করে দিয়েছি, ক্রমিক সংখ্যা ক্রমান্বয়ে বর্ধিত হয়েছে। কিন্তু এর বর্গের অন্তর একশো উনিশ, আমরা বর্গের অন্তর করি যে X plus one square minus X square, এই দুটো সংখ্যার বর্গের অন্তর একশো উনিশ। এইটা আমরা সূত্র করতে পারি যে এ প্লাস বি স্কোয়ার সূত্র, এই সূত্র প্রয়োগ করতে পারি যে A plus B square A square plus thrice A B plus B square. এই অনুযায়ী আমরা লিখতে পারি যে X square plus two X one দিয়ে গুণ করলে এক্সই হবে plus B square one square minus X square একশো উনিশ। আমরা এই এক্স স্কোয়ার দুইটা আছে, plus X square minus X square, এটা প্লাস মাইনাস আমরা কেটে দিলাম, two X two X plus one equal, এই ওয়ানটা আমরা ডান পাশে স্থানান্তর করব, একশো উনিশ মাইনাস ওয়ান প্লাস আছে পার স্থানান্তর করলে মাইনাস, এটা আমরা এ পাশে দেখাই যে টু এক্স ইকুয়াল এক মাইনাস করলে একশো আঠারো। এখান থেকে এই একশো আঠারোকে ভাগ করবো আমরা টু দ্বারা, একশো আঠারোকে টু দ্বারা ভাগ করলে পাবো আমরা উনষাট। তো এক্সের মান পেলাম আমরা কত? উনষাট। তাহলে ছোট সংখ্যা আমরা ধরছি কত? ছোট সংখ্যা এক্স, তাহলে এক্স সমানে উনষাট। তাহলে সংখ্যা বের করতে হবে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যা উনষাট। এটা আমরা টেকনিকে দেখবো তিন সেকেন্ড। কীভাবে টেকনিকে দেখবো? তাহলে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে একশো উনিশ, তাহলে ছোট সংখ্যাটি কত? অপশনে আসে আমরা, এখানে অপশনে ছোট সংখ্যা বের করতে বলছে, আমরা যে সংখ্যা ধরবো সেটা ছোট আর তার ক্রমিক মধ্যে এক যোগ করে বড় সংখ্যা হবে, সেইটার যোগফল যদি এই বর্গের অন্তরের সাথে মিলে যায় তাহলে সেই সংখ্যাটা আমাদের নির্ণয় করা সঠিক ছিল। তাহলে এইটা আমরা কত ছিল? এইটা ছোট সংখ্যা আটত্রিশ, এর সাথে আরেকটা সংখ্যা ধরবো, বড় সংখ্যাটা ধরবো উনচল্লিশ, এইটা যোগ করলে একশো উনিশ হবে না, সুতরাং ক নম্বর অপশন ভুল। খ নম্বর এটা ছোট সংখ্যা, তাহলে এর সাথে বড় সংখ্যা যোগ করবো কত? বড় সংখ্যা যোগ করবো ষাট, তাহলে এইটা যোগ করলে একশো উনিশ হবে। তাহলে ছোট সংখ্যা কত? উনষাট, বড় সংখ্যা ষাট। তাহলে অপশন খ নম্বর সঠিক, এখানে ছোট সংখ্যা বের করেছে উনষাট, ঠিক অপশন খ নম্বর উনষাট ছোট সংখ্যা, খ নম্বরই সঠিক অপশন।